দ্বিতীয় বিয়ে সেরেছেন প্রাক্তন স্বামী সৌরভ গাঙ্গুলির দাদা সিএবি প্রেসিডেন্ট snehasish ganguly. Snehasish গাঙ্গুলির প্রথমা তথা প্রাক্তন স্ত্রী মোম গাঙ্গুলি। স্বামীর বিয়ের খবর ও ছবি প্রকাশ্যে আসতেই মন খারাপ মোম গাঙ্গুলির। নিজের সোশ্যাল পেজে একের পর এক মন খারাপের গল্প তুলে ধরেছেন তিনি। মেয়ে স্নেহাকে সেই আবহে এবার কি বার্তা দিলেন গঙ্গোপাধ্যায় বাড়ির প্রাক্তন বড় বৌমা মোম, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। চারিদিকে ভাঙনের গল্প যেন বর্তমানে অদ্ভুত এক শূন্যতা তৈরি করেছে। একাধিক দীর্ঘমেয়াদী সম্পর্ক ভেঙে যাচ্ছে, তবে এর মাঝেই চর্চায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের বিয়ের খবর। রবিবার আইনি বিয়ে করেন সিএবির প্রেসিডেন্ট। বহুদিন ধরেই বেহালার বিখ্যাত মঙ্গলচণ্ডী ভবনে থাকছিলেন না স্নেহাশিস। দ্বিতীয় স্ত্রী অর্পিতার সঙ্গে তার লিভ ইন চলছিল উত্তর কলকাতার একটি ফ্ল্যাটে। সেখানে বিয়ে হয় গত রবিবার, আর রাতে হয় খাওয়া দাওয়া। সবাইকে অবাক করে সেদিনের অনুষ্ঠানে সৌরভ ও ডোনা গঙ্গোপাধ্যায় হাজির ছিলেন না। sourav ganguly ছিলেন না শহরে, আর ডোনা ব্যস্ত ছিলেন নিজের নাচের স্কুল দীক্ষা মঞ্জরির গুরু পূর্ণিমার পুজোতে। আসেননি স্নেহাশিসের মা নিরূপা দেবীও। এদিকে স্নেহাশিসের দ্বিতীয় বিয়ের খবরের পর থেকেই সামাজিক মাধ্যমে একের পর এক পোস্ট করে চলেছেন মোম গঙ্গোপাধ্যায়, যিনি ছিলেন গাঙ্গুলি পরিবারের প্রথম বড় বৌমা। বছরখানেক আগেই গার্হস্থ্য হিংসার অভিযোগ তুলেছিলেন তিনি স্বামীর নামে। পরে অবশ্য মিউচুয়াল ডিভোর্স হয় মোটা টাকা ও একটি ফ্ল্যাটের বিনিময়ে। স্নেহাশিস ও মোমের একটি কন্যা সন্তান রয়েছে। স্নেহা মার্কিন মুলুকে রিসার্চ করছেন বর্তমানে। সেই মেয়ের উদ্দেশ্যে একটি বার্তা শেয়ার করেন মোম। স্ট্যাটাসে লেখা, আমার মেয়ের জন্য হতে পারে আমি পারফেক্ট নই, কিন্তু যখন আমি আমার মেয়ের দিকে তাকাই বুঝতে পারি কিছু জিনিস আমি একদম ঠিক করেছি। উনষাট বছর বয়সে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক। দুজনে লিভ ইনেও ছিলেন। এমনকি গঙ্গোপাধ্যায় বাড়িতে রোজ যাতায়াত ছিল তার। সৌরভ থেকে শুরু করে তার মায়ের সঙ্গে ছবিও রয়েছে অর্পিতার। স্নেহাশিসের মতো অর্পিতারও এটা দ্বিতীয় বিয়ে। অজন্তা ফুটওয়্যার কোম্পানির মালিক সুব্রত বণিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন অর্পিতা। কোম্পানির অন্যতম ডিরেক্টর পদে ছিলেন তিনি। অর্পিতা নিজেও নামী ব্যবসায়ী। ছত্তিশগড়ের বিলাসপুরে কেমিক্যাল কোম্পানি রয়েছে তার। অজন্তা ফুটওয়্যারের ব্যবসা সামলানোর সূত্রে নাকি আলাপ হয় দুজনের।
দু হাজার তেইশ সালে সুব্রত বণিকের সঙ্গে ডিভোর্স চূড়ান্ত হয় অর্পিতার। সুব্রত দুই সন্তান সাগ্নিক এবং সৌমি বণিক। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।